দেখে চলে গেছি আমি।
তো মেখে নিয়ে এগুলো।
তো ওখানে গিয়ে আবার দেখা হবে। দারুণ দেখতে গাছটা, ফুলগুলো দেয়।
হ্যাঁ,
অন্য কত লেবু হয়েছে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি ময়দা মাখতে বসে পড়েছি ব্রেকফাস্টের জন্য, কারণ আমার বর তো আটটার মধ্যে টিফিনটা খায়, তারপর দোকান যাবে। তো স্নান টান সেরে আমি এখন আমার আর আমার মেয়ের পরোটাটা ভাজছি। বরকে তো আগেই করে দিয়েছি। আর পরোটা গরম গরম না খেলে না ঠিক ভালো লাগে না। গরম গরম পরোটা ভেজে এখন খেতে বসে পড়েছি। আর দেখো পরোটাগুলো কিন্তু খুব নরম হয়েছে। তো আজকে আমাকে বাপের বাড়ি যেতে হবে, কারণ বৌদি আজকে থাকবে না, যাবে এক জায়গায়। আর বৌদি না থাকলে আমার ডাক পড়ে, কারণ বড় সংসার তো, মা একা পেরে ওঠে না। মায়ের হাতে হাতে একটু কাজকর্ম করে দিই। তা খেয়ে দিয়ে নিয়ে টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো আমি করে নিচ্ছি।
তো এইদিকে ব্ল্যাকি চলে এসেছে। তো ব্ল্যাকির জন্য পাউরুটিগুলো চিড়ে নিয়েছি। ওকে দুধ পাউরুটি দিয়ে দেবো, কারণ যেহেতু আমরা থাকবো না, মামার বাড়ি যাবো। দুধ দাও তো এর মধ্যে। ওদিকে ব্ল্যাকি ম্যাও ম্যাও করেই যাচ্ছে। দেখো ও কিন্তু ওখানেই বসে থাকে, আসে না কিন্তু ঘরের মধ্যে। দেবো চল চল।
দেখে চলে গেছি আমি।
তো মেখে নিয়ে এগুলোকে ভালো করে,
দেখেছি। ঠিক আছে।
ভালো করে মাখা হয়ে গেছে। চল নাম ওখানটায় নাম।
তো বাড়ির কাজকর্ম সেরে এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। আর এখন আমি একাই যাচ্ছি, আর মেয়ে পরে স্নান টান করে পরে যাবে। তো ওখানে গিয়ে আবার দেখা হবে।
তো গপুকেও সাথে করে মা নিয়ে চলে যাচ্ছে। আমি পরে চান টান করে যাব।
গপু মা বাড়ি গেলে খুব খুশি হয়। হ্যাঁ, ওরা আরও মা বাড়ি গেলে একদম আসতে চায় না ওখান থেকে।
দেখা ওর মুখটা। টাটা গপু। তো মামার বাড়িতে এসে আমাদের দুপুরবেলার খাওয়ার খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি ছাদে। তো এখানে তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমার দিদার ছাদ বাগান। অনেক অনেক গাছপালা আছে।
তো এগুলো সব পরপর চন্দ্রমল্লিকা রয়েছে। তো এগুলো এখনও ফুলগুলো ফোটেনি, সব কুড়ি হয়ে আছে এক গাদা করে।
এই গাছটায় কত কুড়ি এসছে দেখো।
সব গাছেই মানে প্রচুর কুড়ি রয়েছে। ফুলটা তখন দারুণ লাগবে দেখতে আর কি। এখন তখন দেখাবো আর একবার যখন ফুটবে ফুলগুলো।
এখানে হয়েছে পুদিনা গাছ, কি সুন্দর হয়েছে দেখো গাছটা।
তারপর এখানে সব পরপর রয়েছে জবা গাছ।
মানে বিভিন্ন কালারের জবা আছে, ফুল তো এখন নেই, তো সকালবেলা ফুলগুলো তুলে নেয় ঠাকুরকে দেওয়ার জন্যে। তো বিভিন্ন রঙের, মানে হলুদ, লাল, গোলাপি, মানে অনেক রকমের ভ্যারাইটিস রকমের জবা গাছ এখানে রয়েছে। তো ফুলগুলো ফোটা অবস্থায় দেখালে তোমরা বুঝতে পারতে যে কতগুলো কতটা সুন্দর ফুলগুলো হয়।
এই দেখো এখানে একটা জবা আছে, দেখো
বিভিন্ন টাইপের আছে, অনেক গাছ, জবা গাছ অনেক আছে, জবা গাছ প্রচুর আছে।
এখানে খালি জবা গাছই রয়েছে এই দিকটাতে। এখানে দশটা মতো তো জবা গাছ হবেই। তো চলো এখানে দেখাই। এই দেখো শীতকালে এখন হয়েছে ধনে পাতা,
এগুলো এগুলো ধনে বীজ ছড়ানো হয়েছিল, ধনে বীজ ছড়িয়ে এই গাছগুলো বেরিয়েছে।
এই যে ধনে পাতা গাছ।
আর এটা আমি নিয়ে যাব।
এখানে আবার রয়েছে চন্দ্রমল্লিকা গাছ। এই দেখো এই জবা গাছটাতে জবা আছে, দুটো আছে জবা ফুল। এখানে রয়েছে গাঁদা গাছ, তারপরে আবার চন্দ্রমল্লিকা গাছ। চন্দ্রমল্লিকা গাছ প্রচুর আছে।
এগুলো তো অল্প অল্প ফুল ফুটে ফোটা শুরু করে দিয়েছে। এই চন্দ্রমল্লিকা গাছটা দেখ, একটু কালারটা অন্য রকমের, একটু বেশ ভালো, বেশ কালারটা একটু অন্য।
এই চন্দ্রমল্লিকা গাছটার রংটা দেখো কি সুন্দর, আর এটাতে বেশ ভালোই ফুল হয়েছে এখন।
এইটা দেখা,
আর এটাও খুব সুন্দর দেখো। আবার গাঁদা গাছ রয়েছে, দেখো এটা হলুদ রঙের ফুল, চন্দ্রমল্লিকা ফুল তো।
হ্যাঁ এটা চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকাটা পুরো অন্য রকমের, দারুণ। এটা এটা কি সুন্দর, দারুণ দেখতে তো, না তাই না? কি দারুণ দেখতে গাছটা, ফুলগুলো দেখ অন্যরকম পুরো একদম অন্য টাইপের চন্দ্রমল্লিকাই তো।
হ্যাঁ এইটাও সুন্দর দেখো, এই ফুলটাও সুন্দর দেখতে। সব এখানে চন্দ্রমল্লিকা গাছই বেশি রয়েছে। এই দেখো এটা সাদা রঙের, সাদা রঙের তো দেখো, এটা খুব সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ,
ফুল গাছ দেখতে কারই না ভাল লাগে বলো।
তো এখনও তো সব ফুল ফোটেনি, সব গাছে ফুল ফোটেনি। যখন সব গাছে ফুল ফোটে না তখন মানে মানে অসম্ভব সুন্দর লাগে।
এই দেখো আমার দিদা ছাদ থেকে কিন্তু নন্দদুলাল মন্দিরটাও দেখতে পাওয়া যায়। দেখো
তো এই মন্দিরের ভেতরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বারো, হ্যাঁ এটা কি সিজন ফ্লাওয়ার, নাম জান নাম বলতে পারবো না।
এটা কি ফুল, এটা কি ফুল, এটা কি গাছ?
ওটাও সিজন ফ্লাওয়ারই, এখনও ফোটেনি।
এখানে আবার গাঁদা গাছ রয়েছে।
গাঁদা ফুলও এখনও ফুটতে শুরু করেনি। লেবুগুলো দেখা, লেবুগুলো টবে লেবু হয়েছে কত,
দেখো ছাদে লেবু গাছও আছে,
কত লেবু হয়েছে,
কি সুন্দর।
অনেক লেবু হয়েছে রে।
দেখো
ছোট্ট গাছ একদম, কিন্তু লেবুতে একদম ভর্তি।
এখানে আবার দেখো ধনেপাতা গাছ রয়েছে। এটা দোপাটি ফুল,
এটা দোপাটি ফুল,
গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা গাছটাই বেশি বেশি আছে। এ দেখো এই গাঁদা গাছটা বেশ বড় সড়ো আছে, ফুলগুলোও বেশ থোকা থোকা।
আমার পুজোর ফুল মাই প্রতিদিন পাঠিয়ে দেয়।
আর এই দেখো এখানে পর পর সারি দিয়ে ধনেপাতা গাছ আছে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই দেখো এখানেও হয়েছে, এই গাছগুলো কি সুন্দর হয়েছে। আর এখানে দেখো একটা অন্য রঙের জবা রয়েছে।
এগুলো কালকে ফুটবে, এই ফুলগুলো কালকে ফুটবে।
দেখো এদিকে একটা ছোট্ট বড় ছাদ আছে,
ও এটা ওই মাথা হ্যাঁ ভ্যারাইটিস জবা আছে, মানে ফুলগুলো ফোটা অবস্থায় দেখালে বুঝতে পারতো কোনটা কি কালারের।
আর এখানেও কিন্তু সব জবা গাছ রয়েছে। দেখো এখানে একটা গাছ রয়েছে, এটা কি ফুল?
হ্যাঁ এটা ওইটা তো চীনা গাঁদা মনে হচ্ছে।
এদিকে সন্ধেবেলায় মা চা মুড়ি নিয়ে চলে এসেছে, আর মেয়েও এখানে দেখো চা খাচ্ছে, চা বিস্কুট দিয়ে খাচ্ছে, ও মুড়ি খাবে না। আর এদিকে দেখো কোকো চলে এসছে আমাদের সঙ্গে খেতে। মা কেক খাচ্ছিলো, তো মায়ের সঙ্গে দেখো ও একটু করে কেক খাচ্ছে, মা দিচ্ছে, ওরা ও লুকিয়ে লুকিয়ে নিচ্ছে। আর ওরাও চলে আসে, জিনু কোকো দুজনেই। যখন কিছু খাবো আমরা না, তখন ওরা ওদেরকেও দিতে হবে। তো একটা বাটিতেই মুড়ি নিয়ে এসেছে মা, কারণ এখানে এলে না আমরা একটা বাটি থেকেই খাই। আর কী দিয়ে খাচ্ছি দেখো মুড়ি, দুপুরের তেলে ভাজা ছিল আর বাদাম ভাজা আর কাঁচা লঙ্কা কুচি, তো এই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি।